Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। আশা করি তোমরা আগের দিন যে গণ মেলিং এর ব্যাপারে যে ভিডিওটা করেছিলাম সেটা সবাই দেখেছো এবং সবাই বোর্ডে মেল পাঠিয়েছো। এবার তারপরেও অনেকের মনে প্রশ্ন, আদৌ পরীক্ষা হবে তো স্যার? দেখো, পরীক্ষা যদি না হয়, এই বোর্ডগুলো যদি এক্সাম না নেয়, তাহলে এই কলেজগুলো ভর্তিও নিতে পারবে না। আর যদি কলেজগুলো ভর্তি নিতে না পারে, তাহলে পশ্চিমবঙ্গের যত প্রাইভেট কলেজগুলো আছে তারাও ভর্তি নিতে পারবে না। তো তার ফলে পশ্চিমবঙ্গের প্রাইভেট কলেজ এবং গভর্নমেন্ট কলেজ বোথ ইকোনমি একটা মারাত্মক পরিমাণ ক্ষয়ক্ষতির মধ্যে দিয়ে যাবে এবং তার ফলে প্রচুর চাকরি যাওয়ারও সম্ভাবনা রয়েছে। যেমন চাকরি যাওয়ার সম্ভাবনা কাদের? যারা প্রাইভেট কলেজের টিউটার আছে তাদের, যারা প্রাইভেট কলেজের ম্যানেজমেন্টে আছে তাদের, এরকম প্রচুর চাকরি যেতে পারে। গভর্নমেন্ট নিশ্চয়ই সেই পদক্ষেপের দিকে যাবে না। হয়তো কোনো কারণে একাডেমিক ইয়ার একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু চাকরির লস তো কোনোদিনও করতে চাইবে না। এমনিতেই সরকার খুব খারাপ কন্ডিশনে আছে এইসব বিভিন্ন দিকে ফেসে গিয়ে। এইবার আসছি তার পরের কথা, মাস মেলিং আমরা কতদিন করব? মাস মেলিং আমাদের চলতেই থাকবে। এই যে অনেকে একদিন মেল করে বন্ধ করে দিয়েছো, না, এই মেলটা যেতেই থাকবে, যাতে এরা হয়রানিতে পড়ে, যাতে এরা পাগল হয়ে যায় যে এত মেল কেন আসছে। আমাদের রেগুলার ঘুম থেকে উঠে একটা কাজ থাকবে রেগুলার লাইফে, কি করতে হবে? একটা করে সকালবেলা উঠে যতগুলো বাড়ির ফোন আছে, যতগুলো মেল আইডি আছে, সব কটা দিয়ে একটা মেল করে দেওয়া, তারপরে আবার যে কে সেই তুমি তোমার রেগুলার লাইফে ফিরে যাও। এটা তোমার রেগুলারের কাজ। দ্বিতীয় পয়েন্ট, স্যার মেলিং তো করলাম, পরীক্ষা হবে কি হবে না বুঝতে পারছি না, তাই জন্য পড়াশোনা ছেড়ে দিয়েছি স্যার। চলো, তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো, খুব ভালো কথা, কিন্তু কালকে হঠাৎ যদি ঘোষণা করে এক মাসের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তখন তোমার কি হবে? তখন তুমি কি করবে? স্যার আমি সারা বছর ধরে প্রিপারেশন নিয়েছিলাম, লাস্টের না 2 মাস আমি একটু পড়াশোনা থেকে দূরে গেছি আর সব ভুলে গেছি, আর সেই মুহূর্তে পরীক্ষার ঘোষণা করে দিয়েছে, সেই মুহূর্তে তোমার কি হবে? সব তো শেষ, সব ঘেটে গওয়া হয়ে গেছে মাথার মধ্যে, কিচ্ছু আর মনে নেই। তো চলো সেই ব্যাপারেই আলোচনা করব। ANM GNM বায়োলজির প্রিপারেশন এইটা নিয়ে, এবং জেনপাসের বায়োলজির প্রিপারেশন নিয়ে, এবং how to prepare, এটার ব্যাপারে আমরা আলোচনা করব। তার আগে আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় 8 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি, আর এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি।
ওকে, তো চলো শুরু করা যাক। আমি আগের দিন আবারও বলছি, আগের দিন আমি মাস মেলিং এর কথা বলেছিলাম, তোমাদের এরকম গার্জিয়ানদের লেখার জন্য একটা চিঠি আমি এখানে লিখে দিয়েছি, টেলিগ্রাম চ্যানেলে তোমাদের দিয়ে দিয়েছিলাম। এবং যারা স্টুডেন্ট তাদের জন্য, যারা স্টুডেন্ট অ্যাসপিরেন্টস যারা, তাদের লেখার জন্য কিন্তু একটা চিঠি আমি তোমাদের দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদের বলেছিলাম যে মেল করে দিতে, কোথায়, এইখানে এই ইমেল আইডিটাতে মেল করতে বলেছিলাম। আশা করি তোমরা সবাই করেছো এবং অনেকে আমাকে তার স্ক্রিনশটও পাঠিয়েছো। এইবার আসছি, পরীক্ষা ঘোষণা হয়ে গেলে কি করব? আমার তো করার কিছু থাকবে না তখন, আমি তো মেল করে দিয়েছি, মেল করে দিয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম স্যার, পড়া তো হয়নি। অনেক ছেলেমেয়েরা এই সময় দাঁড়িয়ে বিভিন্ন ব্যাচে পড়াশোনা করেছো, কিন্তু মাঝখানে ডিমোটিভেট হয়ে গিয়ে 1 মাস বা 2 মাস পড়ার থেকে দূরে ছিলে পড়াশোনা থেকে, এবং তার ফলে তোমরা সবাই অর্ধেক জিনিস ভুলতে বসেছো। এরকম প্রচুর ছেলে মেয়ে তোমাদের মধ্যে রয়েছে, হ্যাঁ কি না? তুমিও তার মধ্যে একজন কি? যদি হয় অবশ্যই কমেন্ট বক্সে নির্দ্বিধায় জানাতে পারো। আমি সেটারই সলিউশন নিয়ে এসেছি। কি বলছি আমি, এক সেকেন্ড, হ্যাঁ আমি কি বলছিলাম? আমি বলছি তোমাদের যে ভুলে গেছো সেটাকে মনে করার জন্য আমি একটা লাইভ ক্লাস তোমাদের নিয়ে আসছি। লাইভ ক্লাসটা কেমন প্রকৃতির হবে? লাইভ ক্লাসটা হবে ডিটেলড। ডিটেলড, ডিটেলড মানে একেবারে A to Z সমস্ত কিছু থাকবে, মানে যা যা পরীক্ষায় আসতে পারে তার ডিটেলড পড়াশোনা, এমসিকিউ ক্লাস নয়, ডিটেলড ক্লাস হবে। এবং এই ডিটেলড ক্লাসের সাথে তোমাদের পুরো কনসেপচুয়াল মানে কনসেপ্ট ক্লিয়ার করানো হবে, যেরকম আমরা পেড ব্যাচে করে থাকি, কনসেপ্ট ক্লিয়ারিং করা হবে। কোনগুলো? যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে এবং সিলেবাসে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেই চ্যাপ্টারগুলোর মোস্ট ইম্পর্টেন্ট সেই চ্যাপ্টারগুলোর এখানে আমি তোমাদের ক্লাস করাবো। কি কি চ্যাপ্টারে করাবো, কবে করাবো, রুটিন কি, সব আমি বলে দিচ্ছি, তোমরা তখন স্ক্রিনশট নিয়ে নিও। খালি একটা জিনিস মাথায় রাখবে, ক্লাসটা হবে লাইভ। স্যার আমি লাইভ ক্লাস করতে পারবো না, আমি রেকর্ডেড দেখে নেব। পারবে না রেকর্ডেড দেখতে, কারণ রেকর্ডেড ভিডিও থাকবে না। রেকর্ডেড ভিডিও লাইভ হয়ে যাওয়ার পর রেকর্ডেডটা কি হয়ে যাবে? প্রাইভেট হয়ে যাবে, রেকর্ডেড তোমরা দেখতে পাবে না। তাহলে তোমাদের কি করতে হবে? লাইভেই উপস্থিত থাকতে হবে। যারা যারা লাইভে উপস্থিত থাকবে না তারা তারা আর ভিডিওটা দেখতে পাবে না। স্যার লাইভ কতক্ষণের হবে? লাইভ হবে 1 ঘন্টা বা তার একটু বেশি কম, 5 মিনিট এদিক ওদিক, ঠিক আছে? এইবার লাইভ ক্লাসে যারা থাকবে না তারা রেকর্ডেড ক্লাস দেখতে পাবে না, কোনোভাবেই দেখতে পাবো না স্যার, কোনোভাবেই দেখতে পাবে না। ওকে, তাহলে আমাদের রুটিন কি হবে, আমাদের ক্লাস কটায় হবে? ক্লাসের টাইম আমি এখানে বলে দিয়েছি 2:05 থেকে তোমাদের ক্লাস হবে। কটার থেকে? 2:05। 2:05 থেকে তোমাদের ক্লাস হবে। এবং ক্লাসের টপিকগুলো কি কি, আমি কি কি করাবো, এখানে প্রথম 8 দিনের 8টা ক্লাসের, এখানেও প্রথম 8টা ক্লাসের টপিক আমি দিয়ে রেখেছি। ANM GNM দের জন্য এটা, জেনপাসদের জন্য এটা। তো চলো ANM GNM এ আমি কি কি পড়াবো। 14 তারিখ থেকে আমাদের ANM GNM এ শুরু হচ্ছে, মানে আসছে সোমবার। প্রাণী হরমোন 1, প্রাণী হরমোন 2, দুটো ক্লাসে আমি প্রাণী হরমোন পড়াবো। 18ই জুলাই স্নায়ুতন্ত্র পড়াবো ANM GNM এর জন্য। 21শে জুলাই মস্তিষ্ক ও চোখ পড়াবো। 23শে জুলাই জীবনের উৎপত্তি পড়াবো। 25শে জুলাই জীবন সংগঠনের স্তর, সব থেকে টিপিক্যাল যেটা এই জীবনের উৎপত্তি নিয়ে সবার কনফিউশন, কেমোজেনি বায়োজেনি, সেইটা আমি পড়াবো, খালি ওইটুকুনি জায়গার উপর স্পেসিফিক করে, যেখান থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন আসে। জীবন সংগঠনের স্তর আমরা দুটো ক্লাসে পড়বো, এবং ভিটামিন ও মিনারেল এটা আমরা একটা ক্লাসে পড়বো। স্যার মাত্র এই 8টা ক্লাসই হবে? একদম নয়, এই 8টা হয়ে যাওয়ার পর আবারও হবে যদি তোমরা লাইভে উপস্থিত থাকো রেগুলার। আর লাইভে উপস্থিত না থাকলে কি হবে? লাইভে উপস্থিত না থাকলে তুমি নিজেকেই নিজে শাস্তি দিচ্ছ, তুমি ওই ক্লাসটা দেখতে পাবে না, এটাই হবে, এর থেকে বেশি কিছু হবে না। তুমি ওই ক্লাসটা কোনোভাবেই দেখতে পাবে না। লাইভে উপস্থিত থাকলে লাইভ দেখতে পেলে খাতা পেন নিয়ে নোট করতে বসবে, করবে, লাইভ হয়ে গেল, এবার লাইভের পর তোমরা আর দেখতে পাবে না। স্যার নোটসের জন্য স্পেশাল কিছু ব্যাপার আমি বলে দেবো, সেটা যারা লাইভে থাকবে তারাই পাবে, কিভাবে পাবে সেটাও আমি বলে দেবো ওই লাইভ ক্লাসেই, অন্য কোনোভাবে তোমরা পেতে পারবে না। কি বললাম? অন্য কোনোভাবে পাওয়ার সুযোগ নেই। ক্লিয়ার? তো যারা লাইভে থাকবে তারাই ক্লাসের নোটস পাবে, কিভাবে পাবে তোমরা তখন জানতে পেরে যাবে যারা লাইভ ক্লাস করবে। এবার আসছি JENPAS UG biology. জেনপাসের আমরা কোন কোন টপিক পড়াবো? 5 জুলাই থেকে স্টার্ট হবে এটা, মানে মঙ্গলবার। ভালো করে যদি দেখো তোমাদের ANM GNM এর ক্লাস হবে সোম, বুধ, শুক্র। জেনপাসের ক্লাস হবে মঙ্গল, বৃহস্পতি, শনি। তো 15ই জুলাই সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পড়ানো হবে তোমাদের। 17ই জুলাই সপুষ্পক উদ্ভিদের যৌন জনন হবে। 19শে জুলাই মানুষের জনন, 22 জুলাই মানুষের জনন 2, মানে এটা দুটো দুটো করে ক্লাস। 24শে জুলাই মানুষের জনন 3, কারণ এটা অনেক বড় চ্যাপ্টার, তাই জন্য এটা তিনটে ক্লাস লাগবে। 26শে জুলাই জননগত স্বাস্থ্য 1, 29শে জুলাই জননগত স্বাস্থ্য 2, দুটো ক্লাস লাগবে।
এবং 31শে জুলাই জননের মিসলেনিয়াস। জনন খুব ইম্পর্টেন্ট পার্ট আমরা যদি দেখি জেনপাসের সাপেক্ষে। তো জেনপাস যখন আমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নেব তখন আমাদের জননের এই ডিটেলসগুলো দেখতে হবে, ঠিক আছে? তো এর উপরে আমরা 8টা ক্লাস এর উপরে যাবে, তারপরে আবার নেক্সট চ্যাপ্টার আমরা করব। তো আমরা ফোকাস রেখেছি যেহেতু এইচএস এর থেকে বেশি কোয়েশ্চেন আসে, তো এইচএস এর চ্যাপ্টারগুলোর উপরে আমরা জোর দিয়েছি। ওকে, এইবার স্যার আমরা এই ক্লাসের লিঙ্ক কোথায় পাবো? টেলিগ্রামে জয়েন করেও পেতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেও পেতে পারো, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কোথায় পাবো স্যার? তো বলে দিচ্ছি, দুটো ভাবে পাওয়া যেতে পারে। এক, আমাদের যে কমেন্ট বক্স সেখানে আমরা এই টেলিগ্রাম গ্রুপ এবং ANM GNM আর জেনপাসের হোয়াটসঅ্যাপ গ্রুপ তিনটে লিঙ্কই দিয়ে দেবো এই ভিডিওর কমেন্ট বক্সে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এক নাম্বার। আরেকটা উপায় কি, তুমি এই নাম্বারটায় 9836365225 এই নাম্বারটায় তুমি হাই লিখে পাঠাতে পারো। জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও। যেই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এই এতগুলো গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছ ANM GNM WBJEE JEE JENPAS CUET NEET AIIMS nursing paramedical smart school Bengali Telegram channel, এই সব কটাই পেয়ে যাবে। তো তোমার যদি ANM GNM এর অ্যাসপিরেন্ট হয় তুমি ANM GNM আর টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও। যদি তুমি জেনপাসের অ্যাসপিরেন্ট হও তাহলে জেনপাস আর টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও, ঠিক আছে? বা অন্য কিছুর অ্যাসপিরেন্ট হলে সেই গ্রুপেও জয়েন করতে পারো। আশা করি তোমরা বুঝতে পারলে। আর পারলে এটার একটা স্ক্রিনশট, আমি স্ক্রিনের থেকে সরে যাচ্ছি, পারলে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দাও, এই অনুযায়ী আমাদের ক্লাস চলবে। আর আবারও বলছি, লাইভ না থাকলে রেকর্ডেড তোমরা দেখতে পাবে না। 2:05 থেকে 3টে অবধি লাইভে থাকতে হবে। এই সময়ের মধ্যে আমরা ক্লাস পুরো কমপ্লিট করব, দেন তুমি যেখানে ইচ্ছা যাও, ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সাথে এই ক্লাসে কবে থেকে? সোমবার ANM GNM, মঙ্গলবার জেনপাস, কটার থেকে? 2:05, দুদিনই 2:05 থেকে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে সেদিন ক্লাসে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।